আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো ষান্মাসিক মূল্যায়ন 2024 সপ্তম শ্রেণীর বিষয় ইংরেজি। তো এই মূল্যায়নটি হবে তোমাদের দুঃখিত এখানে হবে 3/8, ঠিক আছে? অর্থাৎ তোমাদের এই পরীক্ষাটি মূল্যায়নটি পিছিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ 3 তারিখ 8 মাস 2024 তারিখে অনুষ্ঠিত হবে। আর ইংরেজি বিষয়ে তোমাদের যে সিলেবাস সেটা কিন্তু 1 থেকে 66 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ ষান্মাসিক মূল্যায়নের জন্য তোমাদেরকে ইংরেজি বিষয় হচ্ছে 66 পৃষ্ঠা পর্যন্ত পড়লেই হবে। এবং কী টাইপের প্রশ্ন আসে, কীরকম প্রশ্ন আসে সেটি তোমাদেরকে দেখাচ্ছি, যাতে করে তোমরা সহজে বুঝতে পারো। আর যারা যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো এখন দেখো, খেয়াল করো খুব ভালোভাবে যে ইংলিশের যে বিষয়গুলো, তো তোমাদের বেশ কিছু এক্সপিরিয়েন্স রয়েছে, ঠিক আছে? ড্রিম স্কুল রয়েছে বা হচ্ছে প্লেয়িং উইথ the words, ঠিক আছে? তো ইফ রয়েছে, the frog and the ox, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু রয়েছে, এক্সপিরিয়েন্সগুলো, এগুলো তোমরা শিখেছো। তো এইগুলো থেকে তোমাদের বেশ কিছু কাজ দেওয়া হবে। এবং ফার্স্ট সামেটিভ অ্যাসেসমেন্ট গাইডলাইন, তো এখানে বেশ কিছু গাইডলাইন দেওয়া আছে কীভাবে তোমাদের হচ্ছে মূল্যায়নটা হবে। তো গত বছর কিন্তু এটা কিন্তু গত বছরের অর্থাৎ মূল্যায়নের একটা নমুনা উত্তরপত্র যাস, দুঃখিত নমুনা প্রশ্ন আর কি, কীভাবে মূল্যায়ন হয়েছিল সেটি তোমাদেরকে দেখাচ্ছি। তো শিক্ষার্থীরা তাদের ইংরেজি বা বিজ্ঞান পাঠ্যপুস্তক অভিজ্ঞতা ইউনিট 1 এবং এর অন্তর্গত অ্যাক্টিভিটিগুলো থেকে তাদের মূল শিক্ষার একটি তুলনামূলক বিশ্লেষণ লিখবে। এটা করার জন্য, ঠিক আছে, কি করতে হবে? প্রথমত অনুশীলন সেশন 1, 2 শিক্ষার্থীরা দলে তাদের ইংরেজি এবং বিজ্ঞান পাঠ্যপুস্তকের অভিজ্ঞতা ইউনিট 1 পড়বে এবং বিশ্লেষণ করবে। অ্যাক্টিভিটি চলাকালীন শিক্ষার্থীরা তাদের ইংরেজি এবং হচ্ছে বিজ্ঞান পাঠ্যপুস্তকের অভিজ্ঞতা ইউনিট 1-এর মধ্যে মিল এবং পার্থক্যগুলো লিখবে, ঠিক আছে? এটা কিন্তু গত বছরের প্রশ্ন, আবার বলতেছি 2023-এর এরকমভাবে মূল্যায়ন করা হয়েছিল। তো কি কি এখানে দেখো বেশ কিছু দেওয়া আছে, অ্যাক্টিভিটি দেওয়া আছে, যেমন ক্লাসকে কয়েকটি গ্রুপে ভাগ করুন। এটা কিন্তু শিক্ষককে বলে দেওয়া হয়েছিল যে ক্লাসে কয়েকটি গ্রুপে ভাগ করুন এবং প্রতিটি গ্রুপকে 1 বা 2 হিসাবে, আচ্ছা এক গ্রুপ এবং 2 গ্রুপ এই হিসাবে আর কি নাম দিন, এবং ক্লাসের আকারের উপর নির্ভর করে প্রতিটি গ্রুপ 4 থেকে 6 জন শিক্ষার্থী হবে। তো প্রতিটি গ্রুপ প্রথমে তাদের ইংরেজি পাঠ্যপুস্তকের অভিজ্ঞতা মানে ইউনিট 1 যেটা রয়েছে আর কি, তারপর তাদের বিজ্ঞান পাঠ্যপুস্তকের অভিজ্ঞতা 1 মনোযোগ সহকারে পড়ার নির্দেশনা দিন। তো এখন তাদের দুটি ইউনিট অভিজ্ঞতার মধ্যে মিল এবং পার্থক্যগুলো একটি তালিকা তৈরি করতে বলুন। তো সকল শিক্ষার্থী ও অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ নিশ্চিত বলুন। তো এটি হচ্ছে তোমাদের অর্থাৎ 2023 এরকম ছিল আর কি ষান্মাসিক মূল্যায়নের সময় ইংরেজি বিষয়ের যে শিক্ষক কী করেছিলেন, দুটি গ্রুপ ভাগ করেছিলেন, 4 বা 6 জন করে প্রত্যেকটা গ্রুপে থাকবে, এক গ্রুপ দুই গ্রুপ, এভাবে হচ্ছে এক গ্রুপ দুই গ্রুপ এভাবে ভাগ করেছিলেন। এবং তাদের কাজ ছিল কি, ইংরেজির যে প্রথম ইউনিট রয়েছে এবং বিজ্ঞানের প্রথম ইউনিট দুটো পড়তে বলা হয়েছিল। তারা দুটো পড়ার পরে হচ্ছে কি কি পার্থক্য রয়েছে দুইটার মধ্যে এগুলো বের করতে বলা হয়েছিল এবং খাতার মধ্যে লিপিবদ্ধ করতে বলা হয়েছিল, ঠিক আছে? তো দুটি অভিজ্ঞতার মধ্যে মিল ও পার্থক্য খুঁজে বের করতে শিক্ষার্থীদের সাহায্য করুন। উদাহরণস্বরূপ শিক্ষার্থীরা এই অভিজ্ঞতার চিত্র, বিষয়বস্তু, আকর্ষণীয় কাজ ভাষা ইউনিটের দীর্ঘ তথ্য কাজের ধরন ইত্যাদি তুলনা করতে পারে। তো যাক, পরবর্তী সময় তাদের তালিকাটি ক্লাসে সবার সাথে শেয়ার করুন। তো এই ছিল মূলত ইংরেজি বিষয় হচ্ছে নমুনা হচ্ছে এগুলোই কাজ ছিল মূলত, ঠিক আছে, আর অন্য কোনো কাজ ছিল না ষান্মাসিকের। তো এতটুকু কাজই ছিল অর্থাৎ তাদের হচ্ছে এই বিষয়গুলো থেকে। তো আশা করি বুঝতে পারছো কী টাইপের হচ্ছে প্রশ্ন আসে। তবে এই বছর যে এরকম আসবে এরকম না, অন্যভাবেও আসতে পারে। তো তোমার হচ্ছে কি করতে হবে, যে 1 থেকে 66 নম্বর পৃষ্ঠা পর্যন্ত একটু ভালোভাবে একটু দেখে নিতে হবে, ঠিক আছে। আর যেহেতু পরীক্ষার আগের রাতে হচ্ছে প্রশ্নগুলো দিয়ে দেবে, কাজে তোমরা প্রত্যেকটা উত্তর কিন্তু আমাদের চ্যানেল দেওয়া হবে, ওখান থেকে তুমি হচ্ছে সহজেই কিন্তু শিখে নিতে পারবে।